ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কালাদহ ইউনিয়ন জামায়াতে ইসলামীর আয়োজনে পবিত্র মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে ইউনিয়নের কালাদহ দাখিল মাদ্রাসা মাঠে ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি এনামুল হকের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। বক্তব্যে তিনি বলেন, মহান সৃষ্টিকর্তাকে ভয় করে জীবন পরিচালনা করলে এবং পরকালের শাস্তির কথা স্মরণ করলে কখনো কারো দ্বারা অন্যায় অপকর্ম হবে না। তিনি বলেন, মানুষকে সঠিক পথে প্রদর্শিত করার জন্য ময়দানে কাজ করে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ সময় তিনি ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান।
আসুন, আজকের এই রমজানের দিনে ইফতারের পূর্ব মুহূর্তে আমরা শপথ গ্রহণ করি, এই বাংলাদেশকে যদি অন্যায় দুর্নীতি মুক্ত করতে হয় তাহলে ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নেই।
অনুষ্ঠানে ইউনিয়ন জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের উপজেলা সভাপতি মানিক হাসান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা পবিত্র মাহে রমজানের ফজিলত, তাৎপর্য, আত্মশুদ্ধি নিয়ে আলোচনা করেন এবং সমাজে ন্যায়, সততা ও ইসলামের সুমহান আদর্শ প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেন। শেষে বিশ্ব মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনা করে মোনাজাত করা হয়।